ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
মায়ের যেখানেই ভৈরব ঠাকুর তারা বিভিন্ন রূপ।
এই স্থানে সতীর বাম কোণে পতিত হয়েছিল।
একটা এরকম রিমোট প্লেসে মায়ের মন্দির আমরা সত্যিই উপভোগ করছি এবং আমাদের বাঙালি হিসেবে এগুলো জানা খুবই দরকার।
বেশ কিছু জায়গা পিছিয়ে আছে, এগুলোকে উন্নয়ন করার জন্য প্রশাসনিক স্তর।
হ্যাঁ, এগুলো উন্নয়নের অবশ্যই দরকার সরকারের। হ্যাঁ, এসব দিকে নজর দেওয়া অবশ্যই দরকার।
আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলে। এবারে নতুন সতীপীঠের উদ্দেশ্যে আমরা এসে পৌঁছলাম গুসকরা, যেটি হাওড়া থেকে গণদেবতা এক্সপ্রেসে আসা যায়। স্টেশনের বাইরে সুন্দর জায়গা, চারিদিকটা পরিদর্শন করে আমরা এগিয়ে যাব বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা বাস ধরব উজানী সতীপীঠের নির্দিষ্ট স্থান। পথে আমরা জলখাবারটি সেরে নিলাম, এগিয়ে চললাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। এটি গুসকরা বাস স্ট্যান্ড। এখান থেকে নূতন হাটের যে বাসটি যাবে সেটিতে আমরা যাব কোগ্রাম। বাস থেকে নেমে হাঁটা পথে এগিয়ে চললাম সতীপীঠের উদ্দেশ্যে। বাস থেকে নামলাম কোগ্রাম সতীপীঠের জন্য নির্দিষ্ট স্টপে। সামনে পেলাম উজানী সতীপীঠের জন্য নির্দিষ্ট রাস্তার ওপর বড় তোরণ। গুসকরা থেকে কোগ্রাম সতীপীঠ প্রায় 13-14 কিলোমিটার। আপনারা আসতে পারেন স্থানীয় টোটো বা ছোট গাড়িতে, বাস চলাচল করে। রাস্তা বেশ ভালো, তবে কিছু অংশে কাঁচা পথ। বর্ষাকাল বাদে আপনারা যে কোনো সময় এখানে আসতে পারেন। বর্ষাকালে রাস্তা প্রায় জলের তলায় থাকে। রাস্তা পথ ধরে যতই এগোই শান্তি যেন গা ভিজিয়ে দেয়। দুপাশের সোনালি ধান ক্ষেতের মাঝে রাস্তা ধরে এগিয়ে চললাম আমরা তিন বন্ধু। হিন্দু পুরাণ অনুযায়ী সতীদেবীর দেহে পতনের পর যেসব স্থানে তার অঙ্গ বা অলঙ্কার পড়েছিল সেই স্থানগুলোই পরিণত হয় সতীপীঠে। কালো রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম কোগ্রামের উদ্দেশ্যে। কোগ্রামের এই স্থানে পড়েছিল সতীর বাম বাহু। মতান্তরে বা লোকমুখে অনেকে ডান বাহুর উল্লেখ করেন। এখানকার দেবী পূজিত হন মা মঙ্গলচণ্ডী রূপে। এই পথ নির্দেশিকা দেখে আমরা এগিয়ে চললাম টেম্পলের উদ্দেশ্যে। আর এখানে ভৈরব রূপে পূজিত হন কপিলেশ্বর বা কপিলম্বক।
গ্রামের মধ্য দিয়ে, দুপাশের বসতির মধ্য দিয়ে আমরা এগিয়ে চললাম। গ্রামীণ পরিবেশের মধ্যে মা রয়েছেন বেশ শান্ত নিরিবিলি জায়গায়। মায়ের অপার করুণা, আমরা এই তিন বন্ধু এসে পৌঁছতে পারলাম মায়ের কাছে। মাকে প্রণাম জানিয়ে আমরা পৌঁছলাম মায়ের মন্দিরের সামনে। স্থানীয় মানুষদের বিশ্বাস এই পীঠস্থানে অলৌকিক শক্তিতে ভরপুর। মনোবাসনা নিয়ে কেউ এখানে এলে মায়ের আশীর্বাদে তার ইচ্ছে পূরণ হবেই। অমাবস্যা, মহালয়া, দুর্গাপুজোর ও নবরাত্রিতে এখানে হাজার হাজার ভক্তের ঢল নামে।
আমরা এসে পৌঁছলাম মা Mangalchandi temple, one of the 51 Shakti Satipith. At this place, the left elbow of the goddess was lying. It is situated at Kogram, Ujani, Purba Bardhaman. This is a beautiful place surrounding with the scenic of village. Here also it is shown the details of this Satipith.
মতান্তর যাই হোক না কেন, এখানের পীঠ নির্ণয়তন্ত্র অনুসারে এই স্থানে সতীর বাম কোণে পতিত হয়েছিল। এই উজানী সতীপীঠটি অজানা রহস্যে ঘেরা, কম পরিচিত হলেও এর মাহাত্ম্য অপরিসীম। গ্রামের অভ্যন্তরে বেশ কিছুটা দূরে হওয়ায় এখানে নিকটবর্তী কোনো পূজা সামগ্রী বিক্রির দোকান নেই, যে কারণে আপনাকে পুজো দিতে আসতে হবে পুজোর সামগ্রী কিনে নিয়ে এসে। অবশ্যই পুরোহিত মশাই আপনার পুজো গ্রহণ করে মায়ের উদ্দেশ্যে আপনার মনোবাসনা জানিয়ে দেবেন। মাটির গন্ধ আর গাছপালায় ঘেরা প্রাকৃতিক পরিবেশ মন্দির চত্বরে এক শান্তির আবহ বজায় রেখেছে।
বলছি, আমাদের কেমন লাগছে সতীপীঠ সম্পর্কে তোমাদের কি আইডিয়া?
খুবই ভালো, একটা এরকম রিমোট প্লেসে মায়ের মন্দির আমরা সত্যিই উপভোগ করছি এবং আমাদের বাঙালি হিসেবে এগুলো জানা খুবই দরকার।
বেশ কিছু জায়গা পিছিয়ে আছে, এইগুলোকে উন্নয়ন করার জন্য প্রশাসনিক স্তর।
হ্যাঁ, এগুলো উন্নয়নের অবশ্যই দরকার সরকারের। হ্যাঁ, এসব দিকে নজর দেওয়া অবশ্যই দরকার।
আর প্রদীপের কি বক্তব্য?
আশা করি ভালো লাগবে। তবে প্রশাসনিক স্তর, রাজ্য স্তর বা ধর্মীয় যারা এসব নিয়ে থাকেন, তাদের যে সংস্থা, তাদের বলবো আমাদের এই 51 সতীপীঠের অংশগুলো যদি আরও নজর দেওয়া হয় তাহলে সত্যি ভালো লাগবে। গ্রাম বাংলা চিত্রে আমাদের বেশ কিছু সতীপীঠ আমরা সৌভাগ্যক্রমে আমাদের এই পশ্চিমবঙ্গের মাটিতে পেয়েছি। চলুন দেখা যাক আর কী কী আমাদের এখানে আছে। এখানে বাথরুমও আছে। এটা নাট মন্দির, ভক্ত সমাগমের বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে আশা করি এখানে কোনো অসুবিধা হবে না। সেসব ক্ষেত্রে যদি আমরা আগে থেকেই এনাদের সঙ্গে যোগাযোগ করি তাহলে মনে হয় সব কিছু ঠিক থাকবে। আমরা প্রথমেই বলেছিলাম সতীপীঠের বৈশিষ্ট্য, তার পেছনেই থাকবে একটি উত্তরবাহিনী নদী এবং একটি শ্মশানঘাট। কালক্রমে শ্মশানঘাট হয়তো স্থান পরিবর্তন করলেও এই 51 পীঠের উজানী সতীপীঠ, যেটা মঙ্গলচণ্ডী মন্দির, আর এখানকার ভৈরব কপিলেশ্বর বা কপিলম্বক, যে রূপেই উনি পূজিত হন না কেন, আমাদের সেই ধারা বজায় রেখেই সতীপীঠ এখনও আমাদের অন্তরে বাসা বেঁধে আছে। আমরা দেখে নিই এখানে মায়ের দর্শনের পরে মায়ের আবির্ভাব, তার বৈচিত্র্য এবং কেনই বা আমরা এই সতীপীঠ দর্শন করব ভক্তিভরে। চলুন জেনে নিই এখানকার যিনি পুরোহিত আছেন তার কাছ থেকে মায়ের কিছু তথ্য। আচ্ছা পুরোহিত মশাই, এখানে মায়ের কি পড়েছিল, এখানে কবে কবে অনুষ্ঠান হয়, মানুষের থাকার কি ব্যবস্থা আছে, সবসময় কি মায়ের দর্শন পাওয়া যায়, বিশেষ দিনগুলোতে যদি কোনো ভক্ত সমাগম হয়, সেক্ষেত্রে তাদের এখানে থাকা বা খাওয়া, কদিন তারা থাকতে পারে, এ ব্যাপারে কাদের সঙ্গে যোগাযোগ করতে হবে সেইটা আপনার কাছে একটু অনুরোধ রাখলাম।
ঠিক আছে, নমস্কার। এটা 51 সতীপীঠের এক পীঠ, দেবী মঙ্গলচণ্ডী, তার ভৈরব হচ্ছে কপিলাম্বর। এখানে দেবীর বাঁ হাতে কুনুই পড়েছে। মায়ের কুনুই যে সিংহাসনের নিচে যে কালো মার্বেল দেখা যাচ্ছে, ওর নিচেতে সোনার কৌটোর মধ্যে দেবী কুনুই রাখা আছে। তারপরে বেদি করে দিয়ে মায়ের ওপরে অষ্টধাতু কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠিত করা হয়েছে। দেবীর নাম যেহেতু মঙ্গলচণ্ডী, কিন্তু দেবীর রূপ হচ্ছে দুর্গা। দুর্গা পুজোর সময় মায়ের বাৎসরিক অনুষ্ঠান হয় 4 দিন ধরে, 3 দিন ধরে মায়ের বলিদান হয়। কালী পুজোতে বিশেষ করে উৎসব হয়।
কি কি বলিদান হয়
বলি বলতে গেলে আপনি প্রথমে সপ্তমী দিনে মায়ের চাল কুমড়ো বলি হয়, অষ্টমী দিন সন্ধি পুজো মায়ের চাল কুমড়ো বলি হয়, নবমীতে মায়ের 4 রকম বলি হয়, চাল কুমড়ো বলি, আখ বলি, কলা বলি, পাঁঠা বলি। আগেকার দিনে মায়ের মোষ বলি হতো, সেটা বন্ধ হয়ে গেছে রাজাদের আমল থেকে। তারপর থেকে এখন পাঁঠা বলিটা মায়ের এখানে চলছে। ওটা মায়ের দুর্গা পুজো অনুষ্ঠানে। কালী পুজোতে মায়ের বিশেষ উৎসব হয়, ওই বলিদানই হয়, ছাগ বলি হয়। মায়ের এই অঘ্রাণ মাসের মায়ের লবান্ন উৎসব হয়। মাকে সব জিনিস নতুন দেখাতে হয়। যেহেতু মায়ের একটা অনুষ্ঠান মানে মেলা হয়, সেটা হচ্ছে পয়লা মাঘ। পয়লা মাঘ মায়ের উজানি মেলা হয়। মায়ের মন্দিরের পিছুতে অজয় নদী বয়ে যাচ্ছে, সেই অজয় নদীর মধ্যে বালির মধ্যে মায়ের একদিনে উজানি মেলা হয়। এইভাবে যে ওরা নির্দিষ্ট কোনো মানে ইংরাজি ডেট নাই, বাংলার পয়লা মাঘ, ঠিক আছে, পয়লা মাঘে 1 তারিখে মায়ের উজানি মেলা।
সেটা ঠিক কবে? আচ্ছা,
আর যেহেতু মঙ্গলচণ্ডী, জয় মঙ্গলবার, বিপত্তারিণী এইসব তো হয়েই আছে। আর 12 মাস সতীপীঠ মানে সবসময়তেই পুজো। আর মাকে দর্শনের জন্য সকাল থেকে মন্দির খোলা হয়। মন্দিরে পুজো শুরু হয় 9টা থেকে। 9টা থেকে 12টা পর্যন্ত মায়ের নিত্য সেবা হয়। 12টার সময় মায়ের অন্নভোগ হয়। 12টা থেকে 1 ঘন্টা মাকে আবার খুলে রাখা হয়। 1টা থেকে মায়ের 2 ঘন্টা পুরো রেস্ট, 3টে থেকে একবার 7টা পর্যন্ত। এর মধ্যে কেউ যদি আসে পুজো টুজো অবশ্যই দিতে পারবে।
আর এমনি যে সকল অনুষ্ঠানের সময় মানুষ কোথায় এসে থাকবে বা কাকে কাকে কন্ট্যাক্ট করবে এরকম কোনো নাম্বার?
হ্যাঁ, এখানে থাকার কোনো ব্যবস্থা এই মুহূর্তে নেই, হচ্ছে, রেডি হচ্ছে, হলে অবশ্যই আমি পরে কোনো দিন ভিডিওতে জানিয়ে দেবো। আর এখানে বলতে গেলে কোনো কমিটির মধ্যে নেই মন্দিরটা। এই মন্দিরটা একই পরিবারের স্বপ্নদিষ্ট রায় পরিবারকে মা আদেশ দিয়েছিল, তখন থেকে রায় পরিবারে লোকই করে আসছে মায়ের পুজো পাঠ। সেই বংশের লোকই হচ্ছে আমি। আমি পুরোহিত, আমি যে হোটেলে থাকবেন সব মালিকই আমি। আর যা দেখছেন সব ভক্তদের সাহায্যের উপরে।
আচ্ছা
আর আমি যে নাম্বারটা দেবো, যে ভোগ খাওয়া হবে, ওইটাও খাওয়া রুম নেওয়ার জন্য ওই রুম ফোন করলেই হবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলুন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন 8348968244।
আচ্ছা, এবারে এখানে পুজো দেওয়ার জন্য পুজো সামগ্রী কি নিজে নিয়ে আসতে হবে না কাছাকাছি কোথাও পাওয়া যাবে?
একদম এখানে একটা গ্রাম্য পরিবেশে মায়ের মন্দিরটা আছে, এখানে কিছু পাওয়া যায় না। আপনি যদি দূর থেকে যখনই আসবেন ফল মিষ্টি মায়ের জন্য নিয়ে আসবেন, এখানে কিছু পাওয়া যায় না।
আচ্ছা, মায়ের মূর্তির পাশেই মায়ের ভৈরব রয়েছেন। এখানে ভৈরব কপিলেশ্বর।
হুম।
বিভিন্ন রূপে এই সতীপীঠের একটা বৈশিষ্ট্য, মায়ের যেখানেই ভৈরব থাকে তারা বিভিন্ন রূপে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তত বিষ্ণু পরমাবরং সদা পশন্তরে সুরায় দেব সিন্ধু কাবলে জলে সন্নিধে কুরু পুষ্পে পুণ্যে মহাপুষ্পে পুষ্প সম্ভব গন্ধা পুষ্পে গঙ্গনে সায়ং নমঃ এতে গন্ধাবুদলৌকিকায় নমঃ এতে গন্ধনাদি সরস্বতীকরণ চন্দ্রিকায় কপিলাশিকাল ভৈরবায় নমঃ এতে গন্ধা পুষ্পম মহাবিষ্ণু মহেশ্বর অগ্নিদেবতায় নমঃ এতে গন্ধনাসি কালিকায় নমঃ এতে গন্ধা নানা দেবতা ভো নমঃ। ওম ভুবসয় শ্রী মঙ্গল চণ্ডিকায় নমঃ। দেবসয় শ্রী মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম রাজমিশ্র নমঃ মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম রাজমিশ্র নমঃ দেবতা ভো নমঃ। ওম সর্বামঙ্গল মঙ্গলেশ্বরী সর্বার্থ সাধিকে সর্বে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। ওম সৃষ্টির্মনাশন শক্তি রূপে সনাতনং আশ্রয় গুণমহি নারায়ণী নমস্তুতে নমঃ। ওম জয় দেবী চামুণ্ডে জয় সতী মহাকালী ভদ্রকালী কপালিনী দুর্গাং সমারাধ্য নমস্তুতে নমঃ নমঃ।
মায়ের কাছে পুজো দিয়ে আমরা ফিরে যাচ্ছি। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পারলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরের ভিডিও এলেই আপনাদের কাছে চলে যাবে। আজকে এই পর্যন্ত, অবশ্যই দেখা হবে পরের অন্য কোনো সতীপীঠে। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভালোবাসা দেবেন। নমস্কার।